তাওহীদেরি মুর্শিদ আমার মুহাম্মাদের নাম, মুর্শিদ মুহাম্মাদের নাম, মুর্শিদ মুহাম্মাদের নাম।
বিসমিল্লাহির রহমানির রাহিম। রিয়াদুস_সালেহীন প্রথম খণ্ড অনুচ্ছেদ ৩৭। উত্তম ও প্রিয় জিনিস আল্লাহর পথে ব্যয় করা। মহান আল্লাহ বলেন, তোমাদের প্রিয় ও পছন্দনীয় জিনিস আল্লাহর পথে ব্যয় না করা পর্যন্ত তোমরা কিছুতেই কল্যাণ লাভ করতে পারবে না। আর যা কিছুই তোমরা খরচ করবে আল্লাহ সে সম্পর্কে পূর্ণরূপে অবহিত। সূরা আলে ইমরান ৯২। হে ঈমানদারগণ, তোমরা যে সম্পদ উপার্জন করেছ এবং আমরা যা কিছু তোমাদের জন্য জমি থেকে উৎপন্ন করেছি তা থেকে উৎকৃষ্ট অংশ আল্লাহর পথে খরচ করো। তোমাদের এরূপ করা উচিত নয় যে আল্লাহর পথে ব্যয় করার জন্য তোমরা নিকৃষ্টতম জিনিসগুলো বেছে নেবে। সূরা আল বাকারা ২৬৭, হাদিস নম্বর ২৯৭। আনাস রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, তিনি বলেন, মদিনার আনসারদের মধ্যে আবু তালহা রাদিয়াল্লাহু খেজুর বাগানের কারণে সবচেয়ে বেশি সম্পদশালী ছিলেন। তার সমস্ত সম্পদের মধ্যে বাইরাহা নামক বাগানটি তার কাছে সবচেয়ে বেশি প্রিয় ছিল। এ বাগানটি মসজিদে নববীর সামনেই ছিল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেখানে যাতায়াত করতেন এবং বাগানের মিঠা পানি পান করতেন। আনাস রাদিয়াল্লাহু বলেন, যখন এই আয়াত নাজিল হল, তোমাদের প্রিয় ও পছন্দনীয় জিনিস আল্লাহর পথে খরচ না করা পর্যন্ত তোমরা কিছুতেই কল্যাণ লাভ করতে পারবে না, সূরা আলে ইমরান ৯২। তখন আবু তালহা রাদিয়াল্লাহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে বলেন, হে আল্লাহর রাসূল, নিশ্চয় আল্লাহ তাআলা আপনার উপর নাজিল করেছেন, তোমাদের প্রিয় বস্তু আল্লাহর পথে খরচ না করা পর্যন্ত তোমরা কিছুতেই কল্যাণ লাভ করতে পারবে না। বাইরাহা নামক বাগানটি আমার সর্বাপেক্ষা প্রিয় সম্পদ। আমি এটা আল্লাহর জন্য দান করে দিলাম। এর বিনিময়ে আমি আল্লাহর কাছে সাওয়াব ও প্রতিদানের আশা রাখি। ইয়া রাসূলাল্লাহ, আল্লাহর মর্জি মাফিক আপনি এটা কাজে লাগান। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আচ্ছা, এটা তো লাভজনক সম্পদ। তুমি যা বলেছ আমি তা শুনেছি। এটা তোমার নিকটাত্মীয়দের দেয়াটাই আমি সমীচীন মনে করি। আবু তালহা রাদিয়াল্লাহু বলেন, আমি তাই করব।
হে আল্লাহর রাসূল! অতঃপর আবু তালহা বাগানটি তার নিকটাত্মীয় ও চাচাতো ভাইদের মধ্যে বন্টন করে দিলেন। ইমাম বুখারী ও ইমাম মুসলিম হাদিসটি বর্ণনা করেছেন। এই চ্যানেলটি আপনার বা ইসলাম ধর্মের লোক সকলের কোনো উপকারে আসবে মনে হলে চ্যানেল সাবস্ক্রাইব করে সাথেই থাকুন, বেল বাটন অকে করে রাখুন পরবর্তী হাদিস পাওয়ার জন্য। কিন্তু আপনার মতামত জানাতে ভুলবেন না। ধন্যবাদ।
নামের দামন ধরে আছি, আমার কিসের ভয়, আমার কিসের ভয়? ওই নামের গুণে পাবো আমি খোদার পরিচয়।